এইখানে তার ছেলে মিরন তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল এবং সেই ইতিহাসটা ভাবলে এখনো শিউরে উঠতে হয়। এবং এইখান থেকেই ঠিক এই যে জায়গাটা দাঁড়িয়েছে, এইখান থেকে বাংলার স্বাধীনতা অস্ত গিয়েছিল দুশো বছর, প্রায় দুশো বছর।
এই যে বাড়িটি দেখছেন, মুর্শিদাবাদ তথা বাংলার ইতিহাসে এই বাড়িটির গুরুত্ব অসীম, কারণ এই বাড়িতে হত্যা করা হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে। এই গেটটি হচ্ছে বাড়িটির মেন ফটক, এর নাম হচ্ছে নিমক হারাম। আজকের ভিডিওতে নিমক হারাম দেউড়ি নিয়ে আলোচনা করব এবং এই নিমক হারাম দেউড়িতে কিভাবে নৃশংস উপায়ে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল সেই কাহিনীও বলবো। তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল পলাশির যুদ্ধে পরাজিত হয়েছেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। পলাশির প্রান্তরে যুদ্ধ নামক এক ষড়যন্ত্রে নবাব সিরাজউদ্দৌলা তার প্রধান সেনাপতি মীরজাফর এবং সেই সঙ্গে ঘসেটি বেগম, রায়দুর্লভ, জগৎ শেঠ, উমিচাঁদদের বিশ্বাসঘাতকতায় পরাজিত হবার পর তিনি সেখান থেকে পালিয়ে আসেন এবং প্রথমে তিনি যান ভগবানগোলা। এদিকে সিরাজউদ্দৌলা রাজকোষ থেকে তখন টাকা ভাগ বাটোয়ারা চলছে। সিরাজউদ্দৌলা রাজকোষ থেকে পাঁচ কোটি টাকা পেয়েছিলেন ক্লাইভ। তার আশা ছিল তিনি আরও বেশি পাবেন। প্রসিদ্ধ ইতিহাসকার উইলিয়াম ডালরিম্পল তার বই দ্য অ্যানার্কিতে লিখেছেন, এই যুদ্ধ জয়ের জন্য ক্লাইভের পাওনা হয়েছিল দু লাখ চৌত্রিশ হাজার পাউন্ড। এছাড়া জমিদারির মালিক হিসাবে প্রতি বছর সাতাশ হাজার পাউন্ড পাওয়ার কথা ছিল। যদি এই বিপুল অর্থ তিনি পেতেন তাহলে মাত্র তেত্রিশ বছর বয়সে রবার্ট ক্লাইভ হঠাৎ ইউরোপের সবথেকে ধনী ব্যক্তিদের একজন হতে পারতেন। পরের কয়েকটা দিন বেশ দুশ্চিন্তায় কাটিয়েছেন ক্লাইভ। তার ভয় ছিল মীরজাফর কথার খেলাপ করবেন না তো। তাদের দেখে মনে হতো যেন দুই ক্ষমতাবান গুন্ডা বড়সড় লুটের পর ভাগাভাগিতে বসেছে। যখন লুটের ভাগ পাওয়ার জন্য অপেক্ষা করছেন ক্লাইভ, মীরজাফরের ছেলে মিরন তখন গোটা বাংলায় খুঁজে বেড়াচ্ছেন রাজধানী থেকে পালিয়ে যাওয়া সিরাজউদ্দৌলাকে। সিরাজউদ্দৌলা সাধারণ মানুষের বেশে রাজধানী থেকে বিশ্বাসভাজন আত্মীয় স্বজনের কয়েকজন হিজড়াকে নিয়ে রাত তিনটের সময় স্ত্রী লুৎফুন্নেসা সহ আরও কয়েকজন ঘনিষ্ঠকে ঢাকা দেওয়া গাড়িতে বসানো হলো। সোনা জহরত যতটা সম্ভব নিয়ে প্রাসাদ ছাড়লেন সিরাজ। ইতিহাসবিদ সৈয়দ গুলাম হোসেন খান লিখেছেন ফার্সি ভাষায় লেখা সিয়ারুল মুখতারি বইতে, মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজউদ্দৌলা। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে পৌঁছে গিয়েছিলেন বিহারের রাজমহলের কাছে। তিন দিন কিছু খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল খিচুড়ি। ওই এলাকাতেই থাকতেন শাহদানা নামে এক ফকির। সেই গোপনে খবর দিয়ে দেয় যে সিরাজউদ্দৌলা সেখানে রয়েছেন। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেলেন মীরজাফর মিরনরা। দিনরাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ রয়েছেন এত কাছে। খবর পেয়ে মীরজাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের সঙ্গে করে নদী পার করে ঘিরে ফেললেন গোটা এলাকা। সিরাজকে দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। রবার্ট ক্লাইভ তখনও সেখানেই ছিলেন।
সিরাজউদ্দৌলাকে নিয়ে শহরে আসার আগে ক্লাইভ ফোর্ট উইলিয়ামে কোম্পানির দপ্তরে চিঠি পাঠিয়েছিলেন। লিখেছিলেন, আমি আশা করব মসনদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এমন একজন নবাবের প্রতি মীরজাফর সেই শিষ্টাচারটা দেখাবে যা এই পরিস্থিতিতে দেখানো সম্ভব।
দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের ঐতিহাসিক নিমক হারাম দেউড়ি, অর্থাৎ মীরজাফর আলী খানের বাড়ি। ইতিহাসের সবথেকে ঘৃণিত ব্যক্তি মীরজাফর, এবং তিনি মুর্শিদাবাদের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পলাশী প্রান্তরের ষড়যন্ত্র করে হত্যা করার পর ঠিক এই যে বাড়িটা, এই যে দেউড়ি, এই দেউড়ি দিয়ে তিনি নিয়ে এসেছিলেন এবং আমার ডান দিকে বাড়িটা আছে, এখন পর্যটকদের প্রবেশ নিষেধ নিষেধ পর্যটকদের এখানে ঢোকা নিষেধ। এইখানে তার ছেলে মিরন তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল এবং সেই ইতিহাসটা ভাবলে এখনো শিউরে উঠতে হয়। এবং এইখান থেকেই ঠিক এই যে জায়গাটা দাঁড়িয়েছে, এইখান থেকে বাংলার স্বাধীনতা অস্ত গিয়েছিল। দুশো বছর, প্রায় দুশো বছর ইংরেজদের কাছে কিন্তু পরাধীন হয়েছিল এই বাংলা। তার ইতিহাস, তার শুরু এই ঠিক এইখানটাই।
ওই চিঠি পাঠানোর পর দুদিন পরে আরেকটি চিঠি লিখেছেন ক্লাইভ, সিরাজউদ্দৌলা এই পৃথিবীতে আর নেই।
এইখান
নবাব মীরজাফর হয়তো সিরাজউদ্দৌলাকে কিছুটা দয়া দেখাতেন, কিন্তু মিরন মনে করলেন দেশের শান্তি বজায় রাখার জন্য সিরাজউদ্দৌলাকে মারতেই হবে। তাকে গতকাল সকালে খোশবাগে কবর দেওয়া হয়েছে। চৌঠা জুলাই চিঠিতে লিখেছিলেন colonel Robert Clive. A history of the military transactions of the British nation in Indostan বইতে রবার্ট ওরমে বর্ণনা দিয়েছেন সেই দিনটার। পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। ওই রাজমহলে কদিন আগেও বাস করতেন সিরাজউদ্দৌলা। মীরজাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা করেছিলেন সিরাজ। সেপাইরা মহলের অন্যদিকে নিয়ে গেল সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীরজাফর তার পারিষদদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে তিনটে পথ খোলা ছিল, হয় তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করা হোক। তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকে চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখতে, কিন্তু মীরজাফরের সতেরো বছর বয়সী পুত্র মিরন কড়া বিরোধিতা করেছিলেন। মীরজাফরের নিজস্ব কোনো মতামত ছিল না, লিখেছেন রবার্ট ওরমে। তার পরের ঘটনা বর্ণনা দিয়েছেন ইতিহাসবিদ সুদীপ চক্রবর্তী সম্প্রতি প্রকাশিত তার বই Plassey the battle that changed the course of Indian হিস্ট্রিতে। মীরজাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেননি সিরাজউদ্দৌলাকে নিয়ে কী করা হবে, তাই মিরন সেটাকে বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল, লিখেছেন সুদীপ চক্রবর্তী। তিনি বইতে লিখেছেন, সে তার বাবাকে বলল, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নেব। মীরজাফর ভাবলেন কোনো হিংসাত্মক কিছু নিশ্চয়ই হবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। সৈয়দ গুলাম হোসেন খানের বইতেও এর পরের ঘটনাক্রম পাওয়া যায়। মিরন তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদী বেগের আর একটা নাম ছিল লাল মোহাম্মদ। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে যখন সিরাজউদ্দৌলার কাছে গেল, তখনই সিরাজ বুঝে গিয়েছিলেন ঠিক কি হতে চলেছে এরপর। তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে অজু করে নমাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘড়া পানি ঢেলে দেয়। তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে অজু করতে দেওয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু জল দিতে বললেন, লিখেছেন সৈয়দ গুলাম হোসেন খান। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের ওপর প্রথম আঘাতটা হানলেন। ছুরির আঘাত হানা হতেই বাকিরা তলোয়ার দিয়ে হামলা চালালো সিরাজের ওপরে। কয়েক মিনিটের মধ্যে তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। সেই সঙ্গে নিভে গেল বাংলার স্বাধীনতার ইতিহাস।
এখানে যখন সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়, মোহাম্মদী বেগ যখন চাকুর ছুরি দিয়ে হত্যা করে ফেলেন তাকে, সিরাজউদ্দৌলাকে। যদিও সিরাজ শেষ মুহূর্তে তার কাছে দুদণ্ড নামাজ পড়ার জন্য সময় চেয়েছিলেন, কিন্তু সেই সময়টা তাকে দেয়নি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় এই বাড়িতে। এবং এটাই হলো সেই নিমক হারাম দেউড়ি। ইতিহাসে আপনারা পড়েছেন এবং ইতিহাসে জানেন, ইতিহাসের সবথেকে ঘৃণিত ব্যক্তি মীরজাফরের মাধ্যমে হয়েছিল এই কাজ। যদিও তিনি নিজে হাতে করেননি, করেছিল তারই ছেলে, তার থেকে আরো দুরন্ত মিরন, এবং মিরনের নির্দেশে মোহাম্মদ বেগ হত্যা করেছিলেন সিরাজকে।